আসসালামু আলাইকুম। যখন দেখবেন বিনা কারণে আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এটাকে মনে জায়গা দিবেন যে আপনি সফল হচ্ছেন, আপনি একজন সফল মানুষ হিসেবে পরিণত হচ্ছেন দিনকে দিন। কারণ মানুষ, হিংসাই বলবো এটাকে, মানুষ হিংসা করে বিফলতা নয়, সফলতায়। আর সেই সফলতার সময়ে আপনি যদি কাছের এবং দূরের মানুষদেরকে ভালোভাবে চিনতে না পারেন, তাহলে কিন্তু একটু সমস্যা আছে। আপনাকে চিনতে হবে কে আপনার কাছের মানুষ, কে আপনার সত্যিকারভাবে আপনার ভালো লাগাগুলোকে সত্যিকার অর্থে পছন্দ করছে, সত্যিকার অর্থে অ্যাপ্রিসিয়েট করছে, সত্যিকার অর্থে আপনাকে উৎসাহ দিচ্ছে। ঠিক সেরকম ভাবনাময়তা নিয়েই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। এবং হিংসাকারী যারা আপনার সফলতাকে ঠিক সহ্য করতে পারছে না, তারা কিন্তু কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তারা খুব ভালো মানুষের মতো আপনার কাছাকাছি আসবে, কিন্তু যখন সরে যাবে তখন আপনি বুঝবেন আপনার কি নিয়ে গেল। যা নিয়ে গেল সেই ক্ষতিপূরণ হয়তো বা আপনার কোনোদিনও হবে না। তাই প্রথমত জীবনে আমার মনে হয় সকল সফলতা বলুন, সকল প্রাপ্তিময়তা বলুন, সব কিছুর জন্যই ভাবতে হবে যে আপনার কাছের মানুষটি আসলে কি আপনার কাছের মানুষ, আপনার পাশের মানুষটি আসলে কি আপনার পাশের মানুষ, যে আপনাকে সারাক্ষণ ভালো ভালো কথা দিয়ে উপরে উঠিয়ে রাখছে, সে কি আসলেই আপনার ভালো চায়, ভালো চিন্তক? এটা আপনাকে মনে রাখতেই হবে। এবং এই মনে রাখার থেকে আরেকটা জিনিস মারাত্মকভাবে আপনি নিজের ভিতরে জায়গা দিবেন এবং হুঁশিয়ার থাকবেন, সেটা হলো আপনার যে শত্রু তার সঙ্গে যার মিত্রতা বা বন্ধুত্ব, সেই মানুষটির সঙ্গে কিন্তু আপনার বন্ধুত্ব হতে পারে না। আপনার শত্রুর যে বন্ধু, সে আপনার বন্ধু হতে পারে না, কখনোই না। এই জায়গাটিতে খুব খুব হুঁশিয়ার থাকবেন, খুব খুব বেশি ভাবনা চিন্তা করেই মানুষকে নিজের খুব কাছের করবেন। কাছের করা বলতে আমি এটাও মিন করছি যে নিজের সব কিছু খুলে বলা, নিজের সব কিছু জানিয়ে দেওয়া, এইসব ব্যাপারগুলো থেকে খুব বেশি নিরাপদে থাকার চেষ্টা করবেন। নিজের বন্ধুর হোক আর নিজের পরিজনেরই হোক, শত্রু যে আপনার যে শত্রু, সে তার যতই প্রিয় হোক, সে আপনার সাথে এসে যতই প্রিয়তার ভান করুক, আপনি সেটাকে আমলে নেবেন না। আপনি সেটাকে কোনোভাবেই মনের কোণে ঠাঁই দেবেন না। একলা থাকা অনেক ভালো, যদি খুব খারাপ কিছু মানুষ আপনার পাশে এসে আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে আপনাকে ঠিক ভালো থাকার মুহূর্তেও ভালো থাকতে দেয় না, সেই সব মানুষদের কোনো প্রয়োজন তো নেই জীবনে। জীবন একটা, জীবন একবার, এবং এই এক জীবনেই আপনার যত রকমের ভিতরে ভালো লাগা আছে, ভিতরে কামনা আছে, বাসনা আছে, সেগুলো সবই আপনাকে পূর্ণ করতে হবে এই এক জীবনে। সেই এক জীবনে যদি ভুলের পর ভুলের পাহাড় জমান, তাহলেই কিন্তু সেই পাহাড় থেকে আপনাকে নিচে নামানোর ক্ষমতা বা কোনো মই নিয়ে কেউ এগিয়ে আসবে না। তাই পাহাড় সমান সেই অসমতল সেই বন্ধুর জায়গাটিকে যাতে আপনার যেতে না হয়, যাতে আপনার উঠতে না হয়, সেই জন্য সতর্ক থাকবেন, খুবই সতর্ক থাকবেন। কি বলেছি? যে আপনার কাছের মানুষের, কাছের মানুষ বলতে আপনার শত্রুর যে বন্ধু, সে কখনোই আপনার বন্ধু হতে পারে না। খুবই ক্লিয়ার করে কথাটি বললাম, এটা একদম মনে রাখবেন, এটা একদমই মনে রাখার একটা বিষয়। এবং এখানে আমি যুক্ত করতে পারি আমার নিজের অভিজ্ঞতাও। আমি নিজে গত 25টা বছর আমি অনেক স্ট্রাগল করে বলেছি বারবার আপনাদের কাছে যে আমি এই পর্যন্ত এসেছি। আমার স্ট্রাগল আমি কাউকে দেখাইনি, আমার স্ট্রাগল আমি কাউকে প্রকাশ করিনি, কিন্তু আমি যে শান্তা ইসলাম, আমাকে যেভাবে মানুষ দেখতে চায়, আমাকে যেভাবে মানুষ শ্রদ্ধা করে, আমাকে যেভাবে মানুষ ভালোবাসে, ঠিক সেইভাবে থেকেই আমি কিন্তু ধীরে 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 সিঁড়ি টপকে আজকে এই পর্যন্ত এসেছি। সেটা কিন্তু খুব সহজসাধ্য ছিল না, এবং সেখানে অনেকজন এসেছে ক্ষণিকের কিছু ভালো লাগা ছড়িয়ে দিতে, ক্ষণিকের কিছু মনটাকে ভালো রাখার বার্তা নিয়ে, কিন্তু সেগুলোর কিন্তু কোনো মূল্যায়ন হয়নি, আমি পাইনি অন্ততপক্ষে সেগুলির কোনো মূল্যায়ন। কারণ আমাকে আমার পথ আমাকেই চিনতে হবে, আমার পথ আমাকেই পাড়ি দিতে হবে, আমার পথ আমাকেই জেনে নিতে হবে কোথায় গিয়ে আমি থামবো এবং কতটুকু পথ যাব এবং আমার আশেপাশে আমি কাদেরকে নেব। এটা অবশ্যই অবশ্যই আমার বিবেচনায় থাকতে হবে, আমার জানান দিকে থাকতে হবে। বারবার আপনাদেরকে বলি আমার সংগ্রামের কথা, আসলেই তাই, পৃথিবীতে কেউই কিন্তু সংগ্রাম ছাড়া আমি মনে করি না কেউ সফল হতে পেরেছে। সবাইকেই সংগ্রামী হতে হয়েছে, সবাইকেই তার জীবনে বেশ কিছু সময় যুদ্ধ করে সামনে এগুতে হয়েছে। কিন্তু সেই সময়টা, সেই যুদ্ধের সময়টাতে নিজেকে সৎ রাখা, নিজেকে সুন্দর রাখা, শুদ্ধ মননশীলতায় রাখা খুব কিন্তু কঠিন একটা কাজ। আবার যদি সেটাতে আপনি প্রাধান্য দেন তাহলে কিন্তু খুব সহজ একটি কাজ। কখনই শর্টকাট কোনো পথ নেই, কোনো কিছুতেই কোনো শর্টকাট পথ নেই। সুতরাং শর্টকাট পথে হাঁটার চেষ্টা করবেন না।
আপনার পথ দীর্ঘ হোক, কিন্তু আপনার পরিশ্রমের হোক, আপনার ইচ্ছেতে হোক, আপনার ভালো লাগায় হোক, আপনার ভালোবাসায় হোক, সেই পথের চূড়ান্তে যখন আপনি পৌঁছাবেন, যেদিন আপনি পৌঁছাবেন, সেদিন দেখবেন আনন্দই আনন্দ, ভালো লাগাই ভালো লাগা, এবং অনেক অনেক তখন দ্যুতি আপনার চারদিক থেকে আপনাকে ঘিরে ধরবে। এবং যেসব মানুষ শর্টকাট পথে আপনাকে নিতে চেয়েছে, যেসব মানুষ আপনাকে বিপথে নিতে চেয়েছে, তারাও কিন্তু তখন সপ্রশংস দৃষ্টিতে আপনার দিকে তাকাবে এবং এটার মূল্যায়ন আপনি পাবেন। কারণ সমাজে ভালো মানুষরা আছেন, সে ভালো মানুষরা ভালো মানুষদেরকে অবশ্যই চিনে নেন এবং সেখান থেকে আপনি যে সাহায্য প্রাপ্ত হবেন, সেখান থেকে আপনি যা কিছু আপনার প্রাপ্তিতে আসবে সেটা কিন্তু মূল্যহীন নয়, সেটা পরম মূল্যহীন, অসীম মূল্য, সরি, সেটা মূল্যযুক্ত, চরম মূল্যযুক্ত। সেখানে আপনাকে সেই চরম মূল্যের জন্য চরমভাবে এগিয়ে যেতে হবে।